আপু আমি রেডি। দর্শক, সংবাদ প্রকাশে সকালে ফেসবুক লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। কুড়িগ্রাম থেকে আমি সুজন মহন্ত। কুড়িগ্রামে গত কয়েকদিন ধরে আমরা যেটা লক্ষ্য করেছি, আসলে সকালবেলা থেকে গতকাল আমরা দেখেছি, আজকেও দেখেছি, আসলে কুড়িগ্রামে একেবারে সূর্যের দেখা যেটা আমরা দেখছি, আসলে সূর্যের দেখা মিলছে না। কুড়িগ্রামে ঘন কুয়াশার কারণে এখানকার যে জনজীবনের যে বিপর্যস্ত, বিশেষ করে যে খেটে খাওয়া মানুষ বা স্বল্প আয়ের যে মানুষগুলো রয়েছে, সে মানুষগুলো সব থেকে বিপাকে বেশি পড়েছে। এখন পর্যন্ত সকাল 10টা বাজতে চললেও আসলে কুড়িগ্রামে এখন পর্যন্ত সূর্যের যে দেখা সেটা আসলে এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। এখানকার ঘন কুয়াশার কারণে আপনার এখানকার নৌ চলাচল, ট্রেন এবং যে বাস চলাচল যেটি রয়েছে সেটা আসলে তাদের কিছুটা বিঘ্ন ঘটছে এবং তারা আসলে হেডলাইট জ্বালিয়ে কিন্তু সকালবেলা তারা যান চলাচল করছে। আমি এখানকার যে শ্রমজীবী মানুষ বা যারা খেটে খাওয়ার যে মানুষগুলো রয়েছে, সেই মানুষগুলো আসলে সব থেকে গরম পোশাক বলেন বা ঠান্ডার কারণে আসলে তারা একটু কষ্টে রয়েছে। আমি যদি একটু কথা বলি, এখানকার একজন যিনি শ্রমজীবী মানুষ রয়েছেন, একজন রিক্সা চালক রয়েছে, আমি যদি একটু তার কাছে জানতে চাই যে সকাল থেকে যে সূর্যের দেখা নেই, কুয়াশা, কিরকম কষ্ট হচ্ছে, অনুভূত হচ্ছে আপনাদের?
হ্যাঁ, কষ্ট খুবই হচ্ছে ভাই। এখানে খুবই শীত, শীতের কারণে গাড়ি চালাইতে পারি না, লাইট জ্বলে গাড়ি চালাইতে হয়। আমাদের খুবই খুবই আমাদের এই এলাকায় মনে করো কষ্ট হচ্ছে।
গত কয়েকদিন ধরে, গত বছর বা এবছর কেমন দেখছেন শীতের প্রভাবটা?
গত বছরও যেরকম এইরকম, তার চেয়ে অনেক মোট কথা এই বছর বেশি আছে আমার এলাকায়।
তাতে সূর্যের দেখা কিরকম মনে করছেন এবছরটা আসলে?
সূর্য তো এখনো তো দেখা যাচ্ছে না, 12টা 1টার সময় সূর্য একটু উঠতে পারে।
আচ্ছা, তো ধন্যবাদ আসলে। তো আসলে যেমনটা জানাচ্ছিলেন যে এখানকার জনজীবনের যে কুয়াশা বা ইয়া যে রয়েছে, আমি যদি এখানকার আশপাশের চিত্র যদি একটু দেখাই যে আসলে এখানকার আমি যে জায়গাটিতে রয়েছি, আমি কুড়িগ্রাম জেলার একেবারে যে ধরলা সেতু যে পয়েন্টটি রয়েছে, সেখানটা আমরা রয়েছি। এখানকার যে পরিবেশ বা আবহাওয়া যেগুলো রয়েছে, আমরা সকাল থেকে দেখছি সূর্য উঠছে না। এবং পাশাপাশি আমরা কুড়িগ্রাম যে এখানকার যে আবহাওয়া, আমাদের রাজারহাটের যে কৃষি আবহাওয়া অধিদপ্তর যেটা রয়েছে, তারা যেটা জানাচ্ছেন যে আসলে এখন পর্যন্ত কুড়িগ্রামের যেটা রয়েছে 12.8 ডিগ্রি সেলসিয়াস আজকে আমরা দেখেছি কুড়িগ্রামের। যেটা আমরা বলেছিলাম যে আসলে কুড়িগ্রামের যে শীতের যে অনুভূতি বা শীতের যে ইয়েটা, আমরা একজন তরুণ একজন পেয়েছি, আমরা একটু তার সাথে একটু কথা বলি। এই যে কুড়িগ্রামের যে আমরা দেখি প্রতি বছরের যে শীত পড়ে বা শীতের একজন, আপনার চোখে আপনি কিভাবে দেখছেন শীতের প্রভাব?
প্রভাব বলতে গত যে শীতগুলো ছিল তার চাইতে দ্বিগুণ অবস্থা, খুবই একটু ভয়ানক অবস্থা। দেখা যাচ্ছে খুবই একটু ঠান্ডা কুয়াশা আগের চেয়ে থেকে দ্বিগুণের মতো দেখা আর কি প্রভাবিত হতেছে।
তো আসলে ধন্যবাদ। আসলে যেমনটা জানাচ্ছিলেন, আমি যদি আরেকটু বলি যে এখানকার মানুষজন যে শ্রমজীবী মানুষ যারা রয়েছে তাদের যে শীতের পোশাক যেটি রয়েছে, আসলে আমরা জেলা প্রশাসনের যে ত্রাণ ও পুনর্বাসন শাখা যেটি রয়েছে সেখান থেকে যেটি জানতে পারি 38,000 যে প্রধানমন্ত্রীর দেওয়া যে কম্বল, আর সেই কম্বলটি ইতিমধ্যে কুড়িগ্রামের যে 9টি উপজেলা রয়েছে সেই 9টি উপজেলা বিতরণের কাজ চলছে। আর এখানকার মানুষের যেটি সব থেকে আসলে দরকার, অনেক সময় আমরা দেখি যে কম্বল মানুষ বেশি বিতরণ করে, কিন্তু এখানে সব থেকে দরকার শীতের যে পোশাকটি আসলে রয়েছে, বিশেষ করে শিশু এবং বৃদ্ধা যারা রয়েছে, বৃদ্ধাদের চাদর কিংবা শিশুদের যে শীতের পোশাক, এটি কিন্তু সব থেকে বেশি প্রয়োজন। আসলে এই যে শীতের পোশাকগুলো না থাকার কারণে এখানকার যে শ্রমজীবী মানুষ সব থেকে বিপাকে পড়েছে। এখন পর্যন্ত কুড়িগ্রাম জেলা আমরা যেটা দেখছি ঘন কুয়াশার কারণে যে এখানকার যে বিপর্যস্ত মানুষের বা যান চলাচল সেটি আসলে বিঘ্ন ঘটছে। এবং আমি কুড়িগ্রাম রেল স্টেশনে যেটি রয়েছে এখন পর্যন্ত 4.5 ঘন্টা বিলম্বে কুড়িগ্রামের যে ঢাকাগামী যে ট্রেনটি রয়েছে এখন পর্যন্ত ঢাকা থেকে কুড়িগ্রামে কিন্তু সে ট্রেনটি এখন পর্যন্ত পৌঁছায়নি। স্টেশন মাস্টার যেটি জানিয়েছে আসলে ঘন কুয়াশার কারণে তাদের বেগ পেতে হচ্ছে। পাশাপাশি কুড়িগ্রামের যে নৌ রুট গুলো রয়েছে, রৌমারী, রাজীবপুর বা চিলমারি যে আমাদের নৌ রুট গুলো যায়, তারা এখন পর্যন্ত কিন্তু সেই নৌগুলো কিন্তু মানে এখন পর্যন্ত সকাল 7টায় যেটি চালানো হয় রৌমারী রাজীবপুরের উদ্দেশ্যে, সেটি কিন্তু এখন পর্যন্ত চালানো হয়নি। তো সব মিলিয়ে কুড়িগ্রামে যদি শীতের বিপর্যস্ত আসলে বলেন যে গতকাল থেকে কিন্তু কুড়িগ্রামে ক্রমান্বয়ে পৌষের শুরুতে কিন্তু আসলে শীত বাড়ছে। আর আজকে যেটা আমাদের তাপমাত্রা কুড়িগ্রামে গতকাল 11 ডিগ্রি সেলসিয়াস ছিল এবং এখন পর্যন্ত 12.8 ডিগ্রি সেলসিয়াসে রয়েছে, যেটা আমাদেরকে এখানকার কুড়িগ্রামের যে রাজারহাটের কৃষি আবহাওয়া অধিদপ্তর সেটি জানিয়েছে। তো সব মিলে কুড়িগ্রামের মানুষের আসলে ঠান্ডার যে প্রকোপ আসলে ক্রমান্বয়ে বাড়ছে এবং ঠান্ডার মানুষের আজকে জুবুথুবু অবস্থা রয়েছে। তো সব মিলে এই ছিল কুড়িগ্রাম জেলা আমার কাছে আজকের শীতের সর্বশেষ। লাইভটা অফ করছে?